সুপ্রভাত, mathbow তোমাদের স্বাগত। দু হাজার ছাব্বিশে যেই সমস্ত ছাত্রছাত্রী madhyamik পরীক্ষা দিতে যাচ্ছ তাদের প্রত্যেকেরই টেস্ট এক্সাম শেষ হয়ে গেছে। এই সময়ে নিজেদেরকে আরও বেশি বেশি করে প্রস্তুত করে নেওয়া দরকার, যেন তোমরা নিজেদের কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারো। আজকে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে স্পেশাল টাইপের একটা অঙ্ক করব। প্রশ্নতে তোমরা দেখতেই পাচ্ছ। অঙ্কটার সমাধান যদি তোমাদের আগে থেকে জানা থাকে তাহলে কমেন্টে উত্তরে হ্যাঁ লিখবে, যদি না জানা থাকে দেখে নাও কিভাবে সলভ করতে হবে। প্রশ্নটা বলেছে four x square plus two x minus one equals to zero দ্বিঘাত সমীকরণের একটি বীজ যদি আলফা হয় তাহলে প্রমাণ করো অপর বীজটি হবে four alpha cube minus three alpha. চলো তাহলে দেখে নিই সমাধানটা কী করে করতে হবে। সমীকরণটা যেহেতু বলে দিয়েছে তা আমরা ধরে নিচ্ছি একটা বীজ আমরা জানি যে আলফা, তাহলে অপর বীজটা আমরা ধরে নিচ্ছি, ধরি অপর বীজটি সমান সমান বিটা। তাহলে অতএব আলফা প্লাস বিটা অর্থাৎ কি বীজদ্বয়ের যোগফল, বীজদ্বয়ের যোগফলের সূত্রটা কি minus b by a, b minus b কত এক্সের সহগ এখানে টু, এক্স স্কোয়ারের সহগ কত four, minus b by a হয়ে গেল। এইখান থেকে আমরা বিটার মানটা বের করছি, দেখে নাও এখানে। তাহলে এটা কত হবে minus two one two two, তাহলে টু দিয়ে ক্যান্সেল হলো, তাহলে হলো মাইনাস ওয়ান বাই টু, এটা প্লাস আছে উপরে গেলে কি হবে মাইনাস, ঠিক আছে। তাহলে বিটার মানটা আমরা পেলাম minus one by two minus alpha. কিন্তু আমাদের প্রমাণ করতে কিন্তু এটা বলেনি, আমাদের প্রমাণ অন্য কিছু কিছু করতে বলেছে। তাহলে দেখে নিচ্ছি সেইটা কি করে আসবে। চলো, যেহেতু alpha four x square plus two x minus one equals to zero এর একটি বীজ একটি বীজ, তাহলে কি আলফা দ্বারা সমীকরণটা সিদ্ধ হবে। তাহলে অতএব four alpha square plus two alpha minus one equals to zero, এইখান থেকে আমরা ফোর আলফা স্কোয়ারের মানটা বের করে নিচ্ছি। দেখে নাও ফোর আলফা স্কোয়ারের মানটা কী হবে, দেখো four alpha square equals to হবে one minus two alpha, four alpha square মান হবে ওয়ান মাইনাস টু আলফা, ঠিক আছে। দেখে নিলে সমাধানটা। এইবার আমরা যেইটা প্রমাণ করতে বলেছে সেই প্রমাণে চলে যাচ্ছি। তাহলে অতএব four alpha cube minus three আলফার মান বের করব। চলো দেখে নিচ্ছি কি করে। ফোর, এটাকে লিখছি four alpha square into alpha minus three alpha লিখতেই পারি। এবার দেখো আমরা ফোর আলফা স্কোয়ারের মানটা আগে থেকে বের করে রেখেছি কি ওয়ান মাইনাস টু আলফা, তাই লিখতে পারবো কি one minus two alpha into alpha minus three alpha, এই তো দেখে নাও। তাহলে কি হবে এটা alpha minus two alpha square minus three alpha equals to minus two alpha square minus two alpha না, ঠিক আছে, দেখো এই যে মাইনাস প্লাসে মাইনাস মানে বিয়োগ করতে হবে, তিন থেকে এক বিয়োগ করলে দুই হয়, বড় চিহ্ন মাইনাস তো মাইনাস। এইবার এখান থেকে আমরা কি করছি, মাইনাস টুটাকে কমন নিচ্ছি, টুটাকে কমন নিলে কী হবে, পড়ে থাকবে আলফা স্কোয়ার প্লাস আলফা। ঠিক আছে, এইবার দেখো আমরা এখান থেকে কি বের করেছি, four alpha square equals to one minus two alpha. এখান থেকে যদি আরেকটু দেখে নিই তাহলে কি হবে, আলফা স্কোয়ার ইকুয়ালস টু কত, one minus two alpha by কত, ফোর। ঠিক আছে, এই মানটা এখানে বসাচ্ছি, দেখে নাও। তাহলে মাইনাস টু তো ছিলই, এবার আলফা স্কোয়ারের মানটা বসাচ্ছি কত, one minus two alpha by four, one minus two alpha by four plus alpha. ঠিক আছে, দেখে নাও এবার কি হচ্ছে। তাহলে মাইনাস টু ছিল, লসাগু হলো ফোর, তাহলে এটা হয়ে গেল one minus two alpha plus four alpha. ঠিক আছে, তাহলে এটাকে লিখলে লেখা যাবে মাইনাস টু বাই ফোর লিখে দিলাম, এখানে লিখছি এখানে লিখছি ওয়ান প্লাস হয়ে যাবে কত, টু আলফা, প্লাস হয়ে যাবে টু আলফা। এবার দুই একে দুই, দুই দুয়ে চার, তাহলে কত হলো মাইনাস ওয়ান বাই টু। এবার মাইনাস ওয়ান বাই টু দিয়ে সম্পূর্ণটাকে গুণ করে দিচ্ছি, দেখে নাও এবার তাহলে কত হবে, minus one by two minus প্লাসে মাইনাস ওয়ান বাই টু আর টু কেটে যাবে না, তাহলে কি হবে, শুধু পড়ে থাকবে আলফা। দেখে নাও আমরা এখানে পেয়েছিলাম কি minus one by two minus আলফার মান কত, বিটা, তাহলে এটাই তো বিটা, এটাই হচ্ছে বিটা। তাহলে বিটাটাকে কি ধরেছিলাম আমরা, অপর একটা বীজ। তাহলে প্রমাণিত হলো না যে এই সমীকরণটার অপর বীজটা কি, four alpha cube minus three alpha, অতএব প্রমাণিত। বোঝা গেছে? তাহলে অঙ্কটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে, সাথে বেল আইকন প্রেস করে রাখবে যেন এই টাইপের কন্টেন্ট যখনই আপলোড হবে সবথেকে আগে নোটিফিকেশান পেয়ে যাওয়ার জন্য।